নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ বানাবো সাদা আলুর তরকারি। এই তরকারি বানাবার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের চারটে আলু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, একটু ডুমো ডুমো করে কেটেছি। নিয়েছি দেড় চামচ মতো Panchforon, দুটো শুকনো লঙ্কা, কিছুটা হিং ব্যবহার করব আর দুটো পাকা লঙ্কা। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি আর দেব সামান্য একটু সাদা তেল। তেল ও ঘি খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি Panchforon. ফোড়নটাকে বেশ কয়েক সেকেন্ড একটু আমি নেড়ে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দিয়ে দিচ্ছি এক চামচ মতন হিং। আবারও একটু আমি নাড়াচাড়া করে নেব। সাদা আলুর তরকারি কিন্তু লুচি পরোটার সাথে দুর্দান্ত লাগে খেতে। দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। প্রায় মিনিট খানেক ধরে আলুটা আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আবারও ভালো করে নাড়াচাড়া করব। মিনিট খানেক ধরে আমি আলুটা বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল।
ভালো করে আরেকটু আমি আলুটা নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আলুগুলো ভালো করে যাতে সেদ্ধ হয় সেই পরিমাণ জলের ব্যবহারই কিন্তু এখানে করতে হবে। দিয়ে দিলাম দুটো চেরা পাকা লঙ্কা। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ঢেকে দিচ্ছি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য। ফিরে এলাম আট মিনিট পর। আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ছোট্ট হাতার সাহায্যে আলু কয়েকটা এইভাবে একটুখানি কড়াইয়ের সাথে চেপে গলিয়ে দেব, তাহলে কি তরকারিটা একটু মাখা মাখা মতন হবে। এইভাবে একটুখানি গলিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দেব সামান্য একটু শুকনো আটা। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে সামান্য একটু আমি এটা ফুটিয়ে নেব। ঠান্ডা হলে কিন্তু এই জলটা একদমই শুকিয়ে যাবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো আমি একটু এটাকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নেব। পরিবেশন করুন গরম গরম লুচির সাথে দুর্দান্ত স্বাদের আলুর সাদা তরকারি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।